তো আজকে যে ইলিশ উৎসব, যে ইলিশ উৎসবের জন্য আমরা এসেছি মান্না ট্রাভেলসের সাথে, সেই মান্না ট্রাভেলসের যে ইলিশ, তো এই দেখো দাদা ভাইয়ের হাতে চলে এসছে সেই ভাইরাল ইলিশ মাছের পাতুরি, এখন সার্ভ হচ্ছে।
দাও ওখানে দাও, ওখানে দাও।
বৌদি খোলো পাতুরিটা, খোলো।
একদম একদম এই যে গরম একদম পাতুরি দিয়েছে, বিগ সাইজের সুন্দর একটা পাতুরি ইলিশ মাছটার একদম কড়া পাতায় আর খুব সফট,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হুম, কলা পাতা একদম পুরো, হ্যাঁ কচি কলা পাতায় কচি মাছ,
একদম সফট,
একদম সব। চলো মুখে চালান করে দাও। মাছটা পুরো ফ্রেশ নাকি?
খুব সুন্দর।
পুরো ফ্রেশ মাছ, তো দেখতেই পাচ্ছ।
আর স্বাদ আছে
আর তার মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়েছে। ইলিশে স্বাদ আছে কালকের থেকে আজকে ভালো।
অসাধারণ, একদম এক একদম
চলো বৌদি কাঁচা লঙ্কা কাঁচা কাঁচাই সেই চিবিয়ে দিচ্ছে।
এর সঙ্গে ভালো লাগছে।
তো আজকে আমাদের দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনে খাওয়া দাওয়া অলরেডি চালু হয়ে গেছে। তো প্রথম ব্যাচ এটা, আর প্রথম ব্যাচেই আমাদের এই দাদা ভাইরা কিন্তু আসানসোল থেকে এসছে। তো সুন্দরবন ট্যুর আমাদের সাথে তারা ঘুরছে, এনজয় করছে, খাওয়া দাওয়া করছে।
দাও দাও দাও।
দাদার কাছে জেনে নেবো কেমন হয়েছে, কি বৃত্তান্ত। দাদা রান্না বান্না কেমন?
খুবই সুন্দর মান্নাদা, মানে খুবই সুন্দর খাওয়া দাওয়া, খুব টেস্টি।
ভালো? আপাতত এখনও কি কি খাওয়া দাওয়া করলে?
আপাতত দিয়েছে ভাত, দিয়েছে ডাল, দিয়েছে পোস্ত আলু ভাজা দিয়েছে, চিংড়ি মাছ দিয়েছে, এখনো কিছু কিছু আইটেম বাকি রয়েছে, বাকি আছে।
আচ্ছা, এখনও ইলিশ মাছের পাতুরি বাকি আছে। আপাতত খাওয়া দাওয়া ভালো তো?
অবশ্যই ভালো, খুবই ভালো।
খুবই ভালো খাওয়া দাওয়া। তো দাদা তোমাদের বক্তব্য,
সুন্দর রান্না।
রান্না ভালো তো? চলো খাওয়া দাওয়া করো, এনজয় করো দাদা। ও এই দিকটা আছে সেই দাদা ভাই। তো দাদা বলো খাওয়া দাওয়া কেমন আজকে দ্বিতীয় দিন?
সত্যি কথা বলতে এই দ্বিতীয় দিন মোটামুটি ভালোই চলছে।
একদম। আপাতত কি কি খাওয়া দাওয়া করেছো এখনো পর্যন্ত?
কচুর শাকটা খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে। আর আচ্ছা, আর একদম একদম।
এখন ওই চিংড়ি মাছ দিয়েছে, চিংড়ি মাছের সাইজটা দেখতেই পাচ্ছ, এখনো টেস্ট করে দেখিনি।
আচ্ছা,
তো কচুর শাকটা তো খুব ভালোই হয়েছে, পুরো মুখে চালান করে যায়,
একদম একদম একদম।
হেভি হয়েছে। ওই চিংড়িটা খেয়ে তোমায় বলি কেমন হয়েছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাও দাদা। এই দাদার কিন্তু সুন্দরবন ট্রিপটা খুব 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 ভালো লেগেছে। দাদা আমার সাথে শেয়ার করছিল তখন, বেশ খুব ভালো বলছে। আমি বাঘ, সিংহ, হরিণ বা কুমির দেখতে পাই বা না পাই, বাট এর যে মানে প্রাকৃতিক দৃশ্যটা, এইটা দাদা ভাইয়ের দুর্দান্ত লেগেছে
একদম ওইটার জন্যই আসা।
একদম। আর রান্না বান্না কেমন দাদা? ভালো তো? চলো
কিভাবে মাটির ওপরে দাঁড়িয়ে আছে।
বৌমনি খাওয়া দাওয়া সব ঠিকঠাক চলছে তো? আপাতত কী দিয়ে খাচ্ছ? চিংড়ি মাছ।
চিংড়ি মাছ দিয়ে
আর তার আগে যে রেসিপি ছিল ডাল কচুর শাক, কেমন হয়েছে? ভালো হয়েছে তো বৌদি?
হ্যাঁ, আমরা তো কিছু বলবো আর চিংড়ি মাছের সাইজ দেখলেই বোঝা যাচ্ছে মনটা কত খুশি।
হ্যাঁ একদম একদম। কি সুন্দরবন ঘুরতে গেলে কিন্তু আসতে হবে মান্না ট্রাভেলসের সাথে, কি? একদম একদম।
আমার চিংড়ি মাছটা খেতে দারুণ লেগেছে।
দারুণ লেগেছে। আচ্ছা, দেখো মেয়ে, ওর কিন্তু চোখ কালকে ফেটে গেছে কিন্তু দেখতেই পাচ্ছ, তারপরেও কিন্তু ও খুব হ্যাপি। তো আজকে যে ইলিশ উৎসব, যে ইলিশ উৎসবের জন্য আমরা এসেছি মান্না ট্রাভেলসের সাথে, সেই মান্না ট্রাভেলসের যে ইলিশ, তো এই দেখো দাদা ভাইয়ের হাতে চলে এসছে। দাদা, এই ইলিশটার ওজন কিরকম?
এই ইলিশটার ওজন কম করে আটশো থেকে নশো গ্রাম।
আচ্ছা, এই ইলিশই কি আমাদেরকে তুমি মানে খাওয়াচ্ছ?
এই ইলিশটা দিয়ে আগামী যে কারণে আমাদের এই ইলিশ উৎসবটা মেন যে মেনু, আমরা খুবই অপেক্ষায় করছি ওই মেনুটা, এবং ওই মেনুটা হচ্ছে ইলিশ বিরিয়ানি।
আচ্ছা,
যেই কারণে ইলিশ উৎসবটা আমাদের শুরু হয়েছে, মেন যে ইলিশ বিরিয়ানি, এই ইলিশ দিয়ে হবে আগামী দিনের ইলিশ বিরিয়ানি।
এই বিরিয়ানি এবং ইলিশের যে আরও নতুন নতুন যে রেসিপি যেগুলো আমরা খাচ্ছি, এত সুন্দর খাবার খেতে গেলে কোথায় আসতে হবে?
একদম আসতে হবে আমাদের সেই পরিচিত একটি ব্যক্তি, সেই ব্যক্তির নাম হচ্ছে মান্নাদা।
একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান,
তো একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং ইলিশ উৎসব মানে মান্নাদা। তো শীত গ্রীষ্ম বর্ষা মান্নাদার সঙ্গে আছেই ভরসা।
একদম একদম। আর এই ইলিশটা কোথাকার ইলিশ?
এটা পদ্মার ইলিশ,
পদ্মার ইলিশ। দেখো, আর এই যে দাদা ভাই আমাদের সাথে রয়েছে মান্নাদার কিন্তু অনলি ওয়ান ম্যানেজার, নামটা বলে দাও।
নিমাই মালিক।
নিমাই মালিক। এখানে অভিরূপ খাচ্ছে। অভিরূপ, খাওয়া দাওয়া করছো? তোমার পাশে কিন্তু আর দাদা ভাইও খাচ্ছে কিন্তু, দেখেছো? দেখো কেমন হয়েছে বাবা ইলিশ মাছ? ভালো? হা করো একটু বলো। কে কাকা, দ্বিতীয় দিনে কি আছে?
আজকে মুগের ডাল আছে, আলু ভাজা,
মুগের ডাল, আলু ভাজা,
ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক,
ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক,
চিংড়ি ভেটকি, বাগদা চিংড়ি, বাগদা চিংড়ি ঝাল, আর
চিংড়ি, বাগদা চিংড়ি ঝাল, হ্যাঁ, আর এখানে ভাত,
চাটনি, পাঁপড়, এটা ইলিশ পাতুরি।
চাটনি, পাঁপড়। আর এটা কি? ইলিশ মাছের ইলিশটা খোলো কাকা একটু দেখি, ইলিশটা খোলো। ও একদম কাঁচা ইলিশ, কাঁচা লঙ্কা দিয়ে। কি কাকা, ওটা তো অনেক বড়, কত গ্রাম হবে মোটামুটি?
ষাট গ্রাম হবে।
ষাট গ্রাম হবে। আচ্ছা, ইলিশ কি আনলিমিটেড না এক পিস করে? আচ্ছা, আনলিমিটেড কি কি আছে?
আনলিমিটেড আছে সবজি, আলু ভাজা, ডাল,
সবজি, আলু ভাজা, ডাল আর কচুর শাক, চাটনি হবে না?
কচু শাক, চাটনি, চাটনি।
দেখো এই কাকার পাশে কিন্তু রয়েছে ঝিলিক। আজকের আমাদের সেকেন্ড দিন, সেকেন্ড দিনের লাঞ্চে এত কিছু আয়োজন করা রয়েছে, তো দেখতেই পাচ্ছ।
সুন্দরবন মানে প্রথমেই মান্নাদা, এবং মান্নাদা সবসময় থাকে। মান্নাদা মানেই সুন্দরবন, সুন্দরবন মানে মান্নাদা। তো শীত গ্রীষ্ম বর্ষা মান্নাদাই ভরসা।
All time all happy for মান্নাদা তাই ভরসা।
শীত গ্রীষ্ম বর্ষা মান্না দাই ভরসা। আলু ভাজা।
এই যে মুগ ডাল আছে, মান্নাদার মুগ ডাল স্পেশাল, এটা হচ্ছে ষাট টাকা প্লেট।
হ্যাঁ, ষাট টাকা প্লেট।
ষাট টাকা
আচ্ছা,
হ্যাঁ, আর এই হ্যাঁ, আর এই পাতুরি হচ্ছে, এটা হচ্ছে একশো তিরিশ টাকা।
প্লেট মশলা, একশো তিরিশ টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ইলিশ পাতুরি
এরকম কেউ দিতে পারবে না মান্না ট্রাভেলস ছাড়া,
সাবাস।
মান্না ট্রাভেলস দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
কোনো ট্রাভেলসই দিতে পারবে না। আর এদিকে আছে এই যে তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা প্লেট।
তিরিশ টাকা প্লেট কচু শাক
হ্যাঁ, ইলিশ মাছের মাথা দিয়ে। হ্যাঁ, এটা ঝরঝর করে পড়বে না কিন্তু, আটকে
লজ্জা করে এই পড়ে গেল।
এই যে মাত্র কুড়ি টাকা এটা প্লেট।
এটা কি
এটা হচ্ছে পোস্ত আলু ভাজা, মাত্র কুড়ি টাকা।
কুড়ি টাকা প্লেট।
মান্না কোম্পানি ছাড়া কোনো কোম্পানি দিতে পারবে না।
তো আজকে আমাদের সেকেন্ড দিন, সেকেন্ড দিনে দুপুরে খাবার চলে এসছে। তো এই দেখো, প্রথমে পড়ে গেল একদম ভাত আর লেবু দিয়ে দিয়েছে। তো এরপরে কি আসছে তোমাদের সাথে জানাবো, তোমাদেরকে দেখাবো আর আমি খাবো। তো আজকে দুপুরবেলা এই যে খাবারে প্রথমে বলেই দিয়েছি, প্রথমে রয়েছে একদম মিনিকেট চালের ভাত, তার সাথে আছে একদম ডাল, তার সাথে আছে আলু পোস্তর ভাজা, আর এখানে দিয়েছে মানে কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে, যার জন্য আমরা সুন্দরবন আজকে ঘুরতে এসেছি। যেই ইলিশ উৎসব, সেই ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু করা হয়েছে কচুর শাক। আরও বেশ কিছু ইলিশের আইটেম আছে, যেমন ইলিশের পাতুরি আছে, চিংড়ি মাছের কালিয়া আছে। আর খাওয়া দাওয়া করবো। তো আজকে আমার সাথে কে কে আছে তো প্রথমে তোমাদের পরিচয় করিয়ে দিই। প্রথমে আছে ঝিলিক, মা সিরিয়ালের যে বিখ্যাত এক মানে অ্যাক্টিং করেছিল মা সিরিয়ালের ঝিলিক। তার পাশে আছে দি, তোমার নামটা বলো?
সায়নী।
কোথায় দিয়েছে?
সায়নী, সায়নী দি। আর আমার ক্যামেরার পিছনে আছে আমার দাদা ভাই মিন্টু দা, তোমরা সবাই জানো আমার দাদা রয়েছে আমার পিছনে। আর এই পাশে আমি রয়েছি, আর এখানে দুই দাদা ভাই রয়েছে। হাই। তো আজকে আমরা সবাই মিলে জমজমাটি খাওয়া দাওয়া করব আজকে দুপুরে। মানে আজকে যেহেতু আমাদের সেকেন্ড দিন, তো আজকে আমরা সবাই মিলে বসে পড়েছি জমজমাটি খাওয়া দাওয়া করতে ইলিশ উৎসবে। এ এত সুন্দর আনন্দ ফুর্তি আর খাওয়া দাওয়া করতে গেলে কিন্তু আসতে হবে একমাত্র অনলি ওয়ান মান্না ট্রাভেলস। এদের সাথে যোগাযোগ করতে হবে আর এদের সাথে আসতে হবে এত সুন্দর ইলিশ উৎসব ঘুরতে এবং খাওয়া দাওয়া উপভোগ করতে। তো এই যে ডাল, প্রথমে ডাল ঢেলে নিয়েছি, আর এখানে আছে যে পোস্ত দিয়ে আলু ভাজা, তো এটাও নিয়ে নিয়েছি। হালকা করে আলতো করে ডালটাকে মাখিয়ে নিয়ে আমার মুখে ফার্স্ট বাইট আলু ভাজা, হুম, পুরো পোস্তটা মুখে পড়ছে, বেশ ভালো লাগছে। তো এই যে দেখো কচুর শাক, ইলিশ মাছের যে মাথা দিয়ে কচুর শাক করা হয়েছে, তো সেই কচুর শাক দিয়ে আমি ভাতটাকে মাখিয়ে নিয়েছি। তো খেয়ে দেখি।
কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে তো এমনিতে অসাধারণ লাগে, তার মধ্যেও এই যে ইলিশ মাছ দিয়ে কচুর শাকটা করা হয়েছে দুর্দান্ত, খুব ভালো। দেখো ভাত তো প্রায় শেষের মুখে, আবার দাদাকে ডেকেছি, ভাত নিচ্ছি। তো আর না, আর আর না, আর না না আর দিতে হবে না, লাগলে আবার চাইবো। তো এর সাথে দেবো এই যে চিংড়ি মাছ। তো এই দেখো চিংড়ি মাছ, বড় বড় সাইজের চিংড়ি, তো একটু মাখিয়ে এরপরে খাবো ইলিশ।
শুধু মাখিয়ে না, সেই ডায়লগটা হলো না, মুখে চালান করে দেওয়া, ওইটা বলতে ভালো লাগছে।
হুম, চালান তো একদম মুখে চালান করে দিলাম একদম একদম।
হ্যাঁ, ওটা বলতে।
এর সাথে চিংড়ি মাছটা সবাই বলছিল চিংড়ি মাছটা নাকি ভালো হয়েছে, তো ছাড়িয়ে নিয়ে মাছটা কিন্তু প্রায় ফ্রেশ দেখো। হুম, বেশ টেস্ট আছে। তো এই যে ইলিশ মাছের পাতুরি, একদম কথায় আছে না মাছে ভাতে বাঙালি, তো যার জন্য আসা সুন্দরবন ইলিশ উৎসব, সেই ইলিশ, ভাইরাল ইলিশ। এই যে এই দেখো কত বড় একটা সাইজের, মোটামুটি ইলিশটা ষাট থেকে সত্তর গ্রাম হবে। একটু আর পুরো কলা পাতায়, পুরো একটুখানি সর্ষে দিয়ে করেছে তো, ভাপা। হুম, বেশ সর্ষের একটা ঝাঁঝ আছে, হালকা সর্ষের তেলের ফ্লেভার আছে। আর এই যে মাছটা, এই দেখো, হুম, ভীষণ ফ্রেশ, ভীষণ ভালো। তো কথায় কথায় পুরো ভাত আমার শেষ, মাছও শেষ। এখানে আছে পাঁপড় আর এই যে টমেটো, আমসত্ত্ব, খেজুরের চাটনি। হ্যাঁ, আজকে দুপুরে আমাদের মেনুতে এই এই মেনুই ছিল। তো এই খাওয়া দাওয়াটা এখনো পর্যন্ত জমজমাটি খাওয়া দাওয়া হলো। তো এই ভিডিওটা আপাতত এইখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট অন্য ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। চলো টাটা।